নমস্কার, আজকে শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ নিয়ে আলোচনা করব। এই বছরে এই 2024-এ কবে আমাদের এই শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ শুরু হচ্ছে? অলরেডি আমরা জানি যে পূর্ণিমা তিথি থেকে, অর্থাৎ ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে বা শুক্লপক্ষ থেকে এই শ্রাদ্ধপক্ষ শুরু হয়। অলরেডি এই বছর কিন্তু শ্রাদ্ধপক্ষ শুরু হয়ে গেছে। এবং কবে চলবে? চলবে 2রা অক্টোবর পর্যন্ত, অর্থাৎ অমাবস্যা, আশ্বিন মাসে অমাবস্যা, অর্থাৎ এই যে বলে যেটা আপনারা দেখবেন ভাদ্র মাসের শুক্লপক্ষে, শুক্লপক্ষ মানে থেকে হচ্ছে আপনার পূর্ণিমা তিথি থেকে আপনার আরম্ভ হচ্ছে আর শেষ হচ্ছে আপনার আশ্বিন মাসের অমাবস্যা তিথি পর্যন্ত। এই যে 16 দিন, এই 16 দিন কিন্তু শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ। এই শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ কেন আমরা মেনটেন করব, সেটা কিন্তু আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। চলুন তাহলে ডিটেলে আমরা একটু এটা জেনে নিই। অবশ্যই এই দিন আমরা কি করি? পিণ্ডদান। আমরা এই যে 16 দিন কন্টিনিউ না করলেও মানে যেটা মহালয় যেটা বলে, যেদিন লাস্ট দিন 2রা অক্টোবর, সেদিন কিন্তু কম বেশি আমরা অনেকেই পিণ্ডদান বা এই শ্রাদ্ধপক্ষে তর্পণ বা জলদান করব বা তিলদান করব আমাদের পূর্বপুরুষ দেওয়া বা পিতৃদেবের উদ্দেশ্যে। বা মনে করুন আমাদের পিতৃপক্ষ চলাকালীন আমরা অনেকেই জানি না কবে মঘা শ্রাদ্ধ হয়। মঘা শ্রাদ্ধর দিনটা খুব আমাদের কাছে ভাইটাল, এবং কবে গজছায়া শ্রাদ্ধ হয়। আমি এর আগে বিগত বছরগুলোতেও আমি কিন্তু এই শ্রাদ্ধ বা পিতৃপক্ষ নিয়ে আলোচনা করেছি। কি মন্ত্র উচ্চারণ করবেন, কি কি টোটকা করবেন, কি কি উপাচার করবেন, কি কি খাবেন বা কি খাবেন না, সব রকম ডিসকাশন আছে। আমার বিগত বছরের প্রোগ্রামগুলো যদি আপনি চ্যানেলের প্রোগ্রামগুলো সার্চ করে আমার দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন। দিগদর্শনের প্রত্যেকটা পর আমার থরলি দেওয়া রয়েছে এবং কিভাবে আপনারা মেনটেন করে এই 16টা দিন, সেগুলো কিন্তু একদম ইন ডিটেল রয়েছে। চলুন তাহলে আজকেও সেরকম কিছু আমি একটু নতুনত্ব করে, কেন শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ প্রত্যেক বছরই আসে, কারণ নতুনত্বটা কোনো বছর নতুনত্ব নতুনত্ব হবে না। এই বছর একটু এই মঘা শ্রাদ্ধের কি ফাংশন বা গজছায়া শ্রাদ্ধের কি ফাংশন বা কবে সেটা হয় সেটা নিয়ে একটু আপনাদের আলোচনা করি। ভাদ্র পূর্ণিমা থেকে শ্রাদ্ধপক্ষ শুরু হয়, আশ্বিন মাসের অমাবস্যার দিন পর্যন্ত এই 16 দিন শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ বলে সেই দিন অবধি আমরা এই 16টা দিন আমরা মেনটেন করব। 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত পিতৃশ্রাদ্ধ বা আপনার শ্রাদ্ধপক্ষ মানে 16টা ডিউরেশনটা থাকছে। এবার বলি মঘাশ্রাদ্ধ। মঘাশ্রাদ্ধ তারা কবে? পিতৃপক্ষ চলাকালীন, পিতৃপক্ষ চলাকালীন মঘা নক্ষত্র যেদিন পড়বে সেদিনটাকে বলে মঘাশ্রাদ্ধ। সেদিনটা বলে যেদিন মঘা নক্ষত্র পড়বে সেদিনটা বলে মঘাশ্রাদ্ধ। সেদিন পিতৃদোষ আপনার আছে, মনে করুন আপনার বাচ্চার পিতৃদোষ আছে বা আপনার বাচ্চাটা আপনি জানেন না, বা আপনি সব কাজে বাধার সম্মুখীন হচ্ছেন, বা আপনার ফ্যামিলিতে প্রতিমত অশান্তি বাতাবরণ, বা কেউ অপঘাতে মৃত্যু বা অকালে চলে গেছে, অল্প বয়সে মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, বা ধরুন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বা সুইসাইডাল ডেথ হয়েছে, বাড়িটায় কিন্তু তাহলে দোষ পেয়ে যায়, বাড়িটায় দোষ পেয়ে যায়। সুতরাং তার জন্য কিন্তু আপনারা অবশ্যই এই মঘা নক্ষত্রের দিনটা আপনারা বেছে নিতে পারেন। প্রত্যেকদিন না করতে পারলেও এই মঘা নক্ষত্র পিতৃশ্রাদ্ধ মানে আমাদের পিতৃদেব চলে যাওয়া মানে তার যে পিতৃদেবকে জল দেবো তা নয়, কিন্তু আমাদের কুণ্ডলিতে যে দেখবেন পিতৃদোষ হয়েছে, আমরা অনেক সময় বলি কোনো অ্যাস্ট্রোলজারে গেলে যে আপনার ছকটা পিতৃদোষ হয় বা আপনার বাস্তবে পিতৃদোষ রয়েছে, বাস্তবে কিন্তু পিতৃদোষ হয়। এই দিনটা কিন্তু আপনারা বেছে নিতে পারেন। কারণ আমি এর আগেও অনেক প্রোগ্রামে বলেছিলাম, এই যে আমাদের দিনগুলো আসছে প্রত্যেকটা দিন কিন্তু নবমীর অর্থাৎ নবরাত্রির আগে, অর্থাৎ এই যে কৌশিকী অমাবস্যার থেকে আমাদের কিন্তু অলরেডি প্রত্যেকটা দিন কিন্তু আমাদের তন্ত্রমতে কাজ করার দিন চলে এসেছে। অর্থাৎ এই যে শ্রাদ্ধ বা এই যে পিতৃপক্ষ, এই প্রত্যেকটা দিন কিন্তু তন্ত্রমতে কাজ করা একটা উপযুক্ত দিন। তেমনি হচ্ছে এই মঘাশ্রাদ্ধের দিনটা। তাহলে যেদিন মঘা নক্ষত্র সেদিনটাই বলছে মঘাশ্রাদ্ধ। সেদিন অবশ্যই আপনারা জল দান করবেন, তিল দান করবেন। এবং এই মঘাশ্রাদ্ধের দিন আপনারা কি করবেন, সেটা কবে পড়েছে মঘাশ্রাদ্ধ? 29শে সেপ্টেম্বর। এই বছরে 29শে সেপ্টেম্বর পড়েছে মঘাশ্রাদ্ধ। পিতৃদোষ বা পিতৃপ্রকোপ থেকে বাঁচার জন্য এই দিনটাকে আমরা বেছে নেব। মনে করুন ফ্যামিলিতে ভীষণ একটা ঝগড়া, কারোর সাথে আপনার ঠিক ইয়ে হচ্ছে না, মনের মিল হচ্ছে না, একটা বাবা ছেলের মধ্যে একটা অশান্তির বাতাবরণ, বাড়িতে কোনো শুভ কাজ হচ্ছে না, আপনার মেয়ের মনে করুন সমস্ত কোয়ালিটি বা আপনার ছেলের সমস্ত কোয়ালিটি আপনি বিয়ের কোনো যোগাযোগ পাচ্ছেন বা চাকরি যোগাযোগটা হয়েও চাকরির ব্যবসাটা প্রচন্ড মন্দা, সারা জীবন আপনার কোয়ালিটি আপনার ব্যবসাটা ঠিকমতো মেনটেন করতে পারেন, ধার ধারায় জর্জরিত, এইগুলো কিন্তু পিতৃদোষের একটা ফাংশন। পিতৃদোষের একটা মনে করুন আপনার এই যে বলেন কি করে বুঝবো, এগুলো পিতৃদোষের কারণ। বা বাড়িতে কোনো অপঘাতে কোনো মৃত্যু হয়েছে, বাড়িতে ভেঙে পড়ছে, বাড়িটা আপনি ঠিক করতে পারেন, আর আপনার ইকোনমিক্যাল কন্ডিশন ভালো আছে, তো আপনি বাড়িতে ঠিক করার মতো কোনো সিচুয়েশন বা দেখানো শরীর কিশোরী একটা প্রবলেমের মধ্যে আপনি জড়িয়ে যাচ্ছেন, অশান্তি, কোনো মাঙ্গলিক কাজ হচ্ছে না, চাকরি পেয়েও পাচ্ছে না, বিয়ের জায়গায় ডিস্টার্ব হচ্ছে, বাজে বাজে স্বপ্ন দেখছেন, খুব বাজে মরা মানুষের স্বপ্ন, বা কেউ আপনাকে ডাকছে বা কেউ আপনাকে ডিস্টার্ব করছে এই স্বপ্নের মধ্যে, বা কোনো কোনো সময় দেখবেন আপনাকে কেউ তুলে নিয়ে চলে যাচ্ছে, বা খুন খারাপের স্বপ্ন, এরকম কিছু দেখলে মনে করবেন আপনাকে অবশ্যই কিন্তু এই পিতৃদোষ আপনাকে কাটাতে হবে।
এই দিনটার জন্য আপনাকে অবশ্যই এই মঘা শ্রাদ্ধ দিনটা আপনি বেছে নিতে পারেন। এবার চলে আসি গজছায়া শ্রাদ্ধর দিনটা কবে বা গজছায়া শ্রাদ্ধ কাকে বলে। গজছায়া শ্রাদ্ধ এটা একটা বিশেষ যোগ, যখন সূর্য চন্দ্র একসাথে হস্তা নক্ষত্রে পড়ে, যখন সূর্য চন্দ্র একসাথে হস্তা নক্ষত্রে পড়বে তখন এই গজছায়া শ্রাদ্ধ তৈরি হয় বা এই যোগটা তৈরি হয়। এদিন ফ্যামিলিতে এই দিন এই গজছায়া শ্রাদ্ধ কিন্তু আপনার কবে পড়ছে, এটা 2রা অক্টোবর, অর্থাৎ মহালয়ার দিন, যেদিন পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ শেষ দিন। এই দিনটা কিন্তু আমাদের কাছে খুব ভাইটাল। তাহলে একটা হচ্ছে মঘা শ্রাদ্ধ, একটা হচ্ছে আপনার গজছায়া শ্রাদ্ধ। সুতরাং এই যে দিনগুলো এগুলো কিন্তু ভাইটাল, কারণ এই প্রোগ্রাম আপনারা এর আগে হয়তো অনেকের প্রোগ্রাম শুনেছেন, এই ভাইটাল আলোচনাটা হয়তো এই শ্রাদ্ধপক্ষে এটা কিন্তু আপনারা এই প্রথম জানছেন। সুতরাং আপনারা যদি মনে হয় এগুলো কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন নিজেই নিজেই, কিন্তু শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ বা তর্পণটা নিজেই নিজেই করতে, ব্রাহ্মণ কিন্তু আপনি করতে পারেন, কারণ ব্রাহ্মণ আপনাকে যেভাবে করে দেওয়া হয়তো আপনি হয়তো, কিন্তু আমি যে স্টাইলে বলছি বা যেভাবে আপনি শিখিয়ে দিই আপনি যদি করতে পারেন, আপনি কিন্তু নিজে নিজে, কেন পিতৃদেব চায়, পিতৃ লোকেরা চায় আপনি নিজে হাতে আপনার পিতৃদেবকে জল দান করুন, নিজে হাতে জল দান করুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে, ভয়ঙ্কর রোগে মৃত্যু হয়েছে, অল্প বয়সে মারা গেছে, ইয়ং বয়সে মৃত্যু হয়েছে, বা সুইসাইড করেছে, বা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে আপনার ফ্যামিলির কেউ, তাহলে এই গজছায়া শ্রাদ্ধের দিন আপনি তাকে অবশ্যই জলদান করুন তার আত্মার শান্তির জন্য। ওই ব্যক্তির শ্রাদ্ধ গজছায়াতেই করতে হবে। কবে সেটা পড়ছে? দোসরা, অর্থাৎ লাস্ট দিন, অমাবস্যার দিন, যেদিন আমরা মহালয় বলি, অর্থাৎ তারপরে হচ্ছে দেবীপক্ষ স্টার্ট, অর্থাৎ পিতৃপক্ষের অবসান, সেই দিনটাই কিন্তু আপনারা গজছায়া শ্রাদ্ধ করবেন। আপনাদের ফ্যামিলিতে যদি কারো এরকম হয়ে থাকে অবশ্যই সেদিন এটা এই গজছায়া শ্রাদ্ধ অর্থাৎ তর্পণ বা পিণ্ডদান বা জলদান বা তিলদান অবশ্যই করবেন। এবার বলছে সর্বপিতৃ অমাবস্যা। সর্বপিতৃ অমাবস্যাটা এবার চলুন সেটা নিয়ে জেনে নিই। আমি একদম ইন ডিটেল কিন্তু বলেছি ব্যাখ্যা করে করে যে শ্রাদ্ধ যে কতগুলো ভাগ সেটা একটু জেনে নিই। সর্বপিতৃ অমাবস্যা, মনে করো আপনার কোনো গুরুজন চলে গেছে, আপনার সরি টু সে খারাপভাবে নেবেন না, কোনো পিতৃদেব, বাবা হোক, মা হোক, মামা হোক, মামি হোক, বা যেই হোক, আপনার ভাই কোনো ভাই বোনেরা, কোনো বয়স্ক কোনো লোকেরা, বা আপনার দাদু দিদা যেই হোক, সামত যে হোক, আপনার গুরুজন তুল্য, হয়তো তাদের সাথে আপনার রিলেশন বা তার ছেলেপুলে রয়েছে, আপনিও তো তার ছেলেপুলের সমতুল্যই, আপনি কিন্তু তাদেরকে এই সর্বপিতৃ অমাবস্যা নিয়ে অবশ্যই জলদান করলে এবং তাদের আত্মাটা কিন্তু শান্তি পাবে এবং আপনিও তাদের কাছে আশীর্বাদ স্বরূপ কিন্তু অনেক কিছু পেতে পারেন। এবং সেদিনকে আপনি পিণ্ডদান করতে পারেন। আপনি ছেলে মেয়ের মতো মনে করে কিন্তু তাদেরকে অবশ্যই এই পিতৃকে মানে পুজো দিতে পারেন। এটা অর্থাৎ পূর্বজকে মানানোর জন্য, অর্থাৎ পূর্বজ যদি আপনার প্রতি কোনো অসন্তুষ্ট হয়ে থাকে অবশ্যই দিনটা বেছে নিন তাকে জলদান করার জন্য, পিণ্ডদান করার জন্য। দেখবেন আস্তে আস্তে আপনার যে নেগেটিভিটি সেগুলো অনেকটাই কেটে যাবে। আমি এরপর আরো ডিটেলে বলবো আরো কি কি করবেন, আমি শর্ট শর্ট করে বলেছি, এটা একটা প্রোগ্রাম, পরের প্রোগ্রাম আরো ডিটেলে আমি বলবো। যে এইটা কিন্তু আপনাদের একটা ডিসকাশন করলাম, এই যে আপনার মঘা শ্রাদ্ধ কোন দিনটা আপনার মেনটেন করে এই বছরে, আর একটা হচ্ছে গজছায়া শ্রাদ্ধ, সেটা কবে করবেন। এরপর আমি আরো ডিটেলে বলছি, কেন আমি এই পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ নিয়ে অনেক প্রোগ্রাম আরো দেবো, আপনার প্রত্যেক প্রোগ্রাম ফলো করবেন এবং অ্যাকচুয়ালি কিভাবে পিতৃদেবকে শান্ত করবেন বা পিতৃদেবের জন্য কোন দেবতাকে আমরা জল দান করব, কাকে আমরা প্রতিভূ করব, কেন এইগুলো আপনারা জানতে পারবেন। অবশ্যই প্রোগ্রামগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন। যদি যোগাযোগ করতে হয়, কেন এই সময়টা আমাদের তন্ত্র, যা তান্ত্রিক মতের কাছে বা তন্ত্রমতের কাছে প্রত্যেকটি আমাদের বিশাল ভাইটাল দিন, আপ টু কালী পূজা, দেওয়ালি পর্যন্ত আমাদের দিনটা কিন্তু প্রত্যেকের জন্য খুব ভাইটাল। যারা তন্ত্রমতে কাজ করতে চাইছেন বা জ্যোতিষের মধ্যে কোনো রেক্টিফিকেশন করতে চাইছেন, বাস্তু বলুন, আপনার ফ্যামিলি লাইফ বলুন, পার্সোনাল প্রফেশনাল, অবশ্যই যোগাযোগ করতে দেশের যে কোনো প্রান্ত থেকে সুযোগ কাজে লাগাতে পারেন। অবশ্যই তার জন্য বুকিং আপনি ইন ডিটেল জেনে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।